হ্যালো, আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আমার একটা প্রশ্ন আছিল, যদি আপনি অনুমতি দেন আমি করবো আর
জি, জি, করেন, প্রশ্ন করেন প্লিজ।
কি। জি, আমি ওই স্পাউস ভিসা এই দেশে আসছি। আমার স্পাউস এবং ব্রিটিশ সিটিজেন। তো আমি পাঁচ বছর রুটে আল্লাহ যদি চান তাহলে এন্ড অফ ডিসেম্বরে আমি অ্যাপ্লাই করব। তো আমার প্রশ্নটা হচ্ছে, আমি তো ওই ILR এর জন্য কি কি লাগবে ওইটা আমি জানি, কিন্তু ওই যে আমি পরের দিনই আমার ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবো, তখন কি আমার কি কি লাগবে ওইটা আমার জানা নাই, যদি একটু কাইন্ডলি বলতেন তাহলে আমার অনেক উপ-
রাইট। আপনার ওয়াইফ হচ্ছেন ব্রিটিশ সিটিজেন, তাই না?
জি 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 জি
ও আপনারা হচ্ছে রিকোয়ারমেন্টস হচ্ছে যে ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়ার পরপরই এক বছরের অপেক্ষা করা বাধ্যতামূলক না। চাইলে তখনই ব্রিটিশ সিটিজেনশিপ এর জন্য অ্যাপ্লিকেশন করা যায়। এটাকে বলা হয় ম্যারিড টু ব্রিটিশ সিটিজেন যে একটা ক্যাটেগরি আছে সেটার আওতায় ব্রিটিশ সিটিজেনশিপ এপ্লাই করা যায়। ইনডিফিনিট লিভ টু রিমেইন হওয়ার পরপরই করা যায়। You don't need to wait for another year.
G
So requirement quite plain.
জি।
এটা হচ্ছে যে জাস্ট আপনার life in the U K B one এগুলো তো আপনার থাকবেই অটোমেটিক্যালি, যেহেতু আপনি ILR পাবেন ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট যাবে, তারপরে হচ্ছে গত পা- আ, মানে পাঁচ বছরের বিভিন্ন প্রুফ অফ অ্যাড্রেস যাবে। আপনার আর আপনার ওয়াইফেরও কিছু, কিছু প্রুফ অফ অ্যাড্রেস যাবে, ইদানিংকালের হলেও হবে। আর হচ্ছে
জি, এগুলো আপনি আমাকে দিছিলেন, আমি ওটা জানি। তারপরে বলছে যে এরপরে কি আর কোনো ডকুমেন্ট লাগবে না, জাস্ট খালি অ্যাপ্লাই করে দিলেই হবে?
ডকুমেন্টের মধ্যে দুজন রেফারিও লাগবে। একজন হচ্ছে যিনি হচ্ছে প্রফেশনাল ক্যাপাসিটিতে আপনাকে জানেন, তার ডিটেইলস লাগবে, তার একটা ফর্মে সাইনও লাগবে। তারপর আরেকজন যেকোনো অর্ডিনারি ব্রিটিশ সিটিজেন হলেও হবে, ওনারও এই ধরনের ডিটেইলস লাগবে এবং ফর্মে সাইন দিতে হবে। আপনি এদেশে আসার পর থেকে, যেহেতু দশ বছরেরও কম হবে আপনার ততদিনে, আপনার এই দেশে আসার পর থেকে আপনি কোথায়, কোথায় কাজ করেছেন, কি, কি পজিশনে করেছেন, কবে থেকে কবে করেছেন, এই জিনিসগুলো আ একটা প্রশ্ন আছে, এটা লাগবে। আপনার বাবা-মায়ের নাম, ডেট অফ বার্থ, ন্যাশনালিটি এগুলো লাগবে। আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা এগুলো ডিক্লেয়ার করা লাগবে। আর হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি লাগবে গত পাঁচ বছরের। আর দুই কপি ফটো লাগবে, লেটেস্ট ফটোগ্রাফস। সো মোটামুটি এই, আর তো কিছু না। ঠিক আছে? আর হচ্ছে ওই যে প্রুফ অফ অ্যাড্রেস গুলো তো মনে হয় বলে ফেলেছি। আ that's it, আর তো কিছু না।
জি জি বাকি সবগুলো আপনি বলেছেন বিস্তারিত। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেক সুন্দর করে গুছিয়ে বলেছেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নো প্রবলেম ভাইয়া। Thank you very much indeed.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.